ধানের শীষ মার্কা ভোট পেয়ে থাকে। আয় আল্লাহ, আল্লাহ তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন। আয় আল্লাহ করে মাওলা বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি জান্নাতের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া আয় আল্লাহ এটাই শরীক হইতে পারে নাই। আয় আল্লাহ খাস করে মাওলা আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুকরিয়া করি, আমি আল্লাহর কাছে শুকরিয়া করি, জামালপুরবাসীর কাছে কৃতজ্ঞ, জামালপুরের বিএনপি নেতাকর্মী সহ আমাদের প্রিয় নেতা তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির কাছে কৃতজ্ঞ। আমাকে জামালপুর সদর আসনে ধানের শীষে মনোনয়ন দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি, যাচাই বাছাই শেষ হয়েছে, আজকে প্রতীক ঘোষণা করা হয়েছে। আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রতীক ধানের শীষের পক্ষে আমরা নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু করব।
তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা তুমি তাকিয়ে দেখো মাওলা, জামালপুর সদর পাঁচ আসনের এমপি প্রার্থী, জামালপুর সদর পাঁচ আসনের গণমানুষের নেতা, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, যিনি আজকে ধানের শীষ প্রতীক পেয়েছেন, আয় আল্লাহ তাআলা আগামীকাল থেকে তার নির্বাচনী প্রচারণা শুরু হবে। আয় আল্লাহ তাআলা খাস করে মাওলা তুমি তাকে আগামী দিনে এমপি হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ সর্বোচ্চ ভোটে সারা বাংলাদেশের মধ্যে আয় আল্লাহ নির্বাচিত করে দিও গো আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ তুমি তাকে আগামী দিনে এমপি হিসেবে এবং মন্ত্রী হিসেবে আল্লাহ তুমি কবুল করে নিও ইয়া রাব্বাল আলামিন। তার মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দিও। আয় আল্লাহ যিনি বর্তমান বিএনপির আয় আল্লাহ চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের মনোনীত প্রার্থী, আয় আল্লাহ যিনি আয় আল্লাহ সতেরোটি বছর তিনি অক্লান্ত পরিশ্রম করেন, আয় আল্লাহ তাআলা অনেক নির্যাতিত অবিসংবাদিত নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ এই দেশের মানুষের গণ আয় আল্লাহ ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আল্লাহ তিনি সংগ্রাম করে গিয়েছেন। আয় আল্লাহ তিনি শেষ পর্যন্ত আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়েছে। আল্লাহ খাস করে মাওলা বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দিও। আয় আল্লাহ তাআলা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আল্লাহ তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন। আয় আল্লাহ খাস করে মাওলা তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দিও। আয় আল্লাহ খাস করে মাওলা বর্তমান আয় আল্লাহ চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দিও। আয় আল্লাহ তাআলা তার সহোদর ভাই, ছোট ভাই মাবুদ আয় আল্লাহ আরাফাত রহমান কুকু, আল্লাহ তিনি বাংলাদেশে ইন্তেকাল হয়েছেন, বড় ভাই তার জানাজায় শরীক হইতে পারে নাই। আয় আল্লাহ খাস করে মাওলা আরাফাত রহমান কুকু সাহেবকে আল্লাহ তুমি জান্নাতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করে দিও। আয় আল্লাহ তাআলা বিশেষ করে মাওলা যারা এই বাংলাদেশের আয় আল্লাহ ভোটের অধিকার আদায় করতে গিয়ে যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ তুমি আয় আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দিও। যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দিও, সুস্থ করে দিও। আল্লাহ বিশেষ করে মাওলা জামালপুর জেলা সদর পাঁচ আসনে আয় আল্লাহ মামুন ভাইকে এমপি হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে তাকে ধানের শীষ মার্কা ভোট পেয়ে তাকে আয় আল্লাহ অধিষ্ঠিত করে দিও। আয় আল্লাহ তাকে এমপি হওয়ার তৌফিক দান করে দিও। আল্লাহ এমপি হয়ে তাকে মন্ত্রী বানায় দিও গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আজকের এই মোনাজাত গুলো আল্লাহ তুমি কবুল করে নিও। তার শারীরিক, মানসিক, অর্থনৈতিক আল্লাহ তুমি হেফাজত করো। সকল পর্যায়ের নেতৃবৃন্দ যারা আছে সকলকেই তুমি সুস্থ রাখো, নেক হায়াত দারাজ করে দিও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।